আমরা সরাসরি মাঠ পর্যায়ে কাজ করতেছি। কৃষকরা কিভাবে আসলে সারটা মিশাবে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত ইউরিয়া সারটা সুন্দর করে একটি পাত্রে বিছায় নিবে। তারপরে আমাদের মিরাকেল গ্রোথ যে পাউডারটা আছে এটা সুন্দর করে ইউরিয়া সারের উপরে এভাবে কিন্তু বিছাই দিতে হবে। দেখেন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা বিছাবেন। আপনারা চাইলে হালকা করে পানি ছিটাই নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পানি না ছিটালেও কোনো সমস্যা নাই। তো সুন্দরভাবে কিন্তু পাউডারটা ইউরিয়া সারের উপরে এভাবে কিন্তু সুন্দর করে ছিটাই নিতে হবে। দেখেন প্যাকেটটা সুন্দর করে কাটবেন যাতে উপর দিয়ে পড়ে না যায়। এভাবে কাটতে হবে, কেটে সুন্দর করে মিক্স করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা কীভাবে মিক্স করতেছি। এই যে এইভাবে ইউরিয়া সার দিয়ে সুন্দর করে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা সারের কোনায় কোনায় যাতে মিরাকেল গ্রোথ যে পাউডারটা এটা যাতে প্রত্যেকটা সারের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, কোথাও যাতে সাদা অংশ না থাকে, পুরো সুন্দর করে মিক্স করে নিতে হবে। কারণ যত সুন্দর করে আপনারা মিক্স করবেন এই সারটা কিন্তু তত বেশি কার্যকরী লাভ করবে আপনার খেতে প্রয়োগ করার পরে। তো আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নেবেন, ওলট পালট করে সুন্দর করে মিক্স করে নেবেন।
এভাবে মিক্স করার পরে ইউরিয়ার যে দানাগুলো থাকে এগুলো সুন্দর করে ভেঙে নিন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। পুরো ইউরিয়া সারের প্রত্যেকটা অংশে যেন আমাদের এই মিরাকেল গ্রোথ লেগে যায়। তারপরে সুন্দর একটি পাত্রে এভাবে ঢেলে নিন, পাত্রে সুন্দর করে ঢেলে নিন। ঢেলে নেওয়ার পরে আপনাদের কাজ এখানে মোটামুটি শেষ। তারপরে আপনারা সুন্দর করে জমিতে ছিটাইয়ে দিবেন এবং সার্বিক সহযোগিতার জন্য অবশ্যই যেই ডিলার থেকে বা রিটেলার থেকে আপনারা মিরাকেল গ্রোথটা নেবেন তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।